তুমি জীবনে যতটুকু পাওনি তার জন্য যতটা রাগ, যতটা অভিমান করেছ, তুমি জীবনে যতটুকু পেয়েছ তার জন্য কি সমান হারে কৃতজ্ঞ ছিলে? আমি বিশ্বাস করি তুমি গতকালকে বিপদে পড়েছিলে, তোমাকে কেউ সাহায্য করতে আসেনি, কিন্তু তার জন্ম কি তোমাকে সাহায্য করার জন্য হয়েছে? তুমি যত বড়ই বিপদে পড়ো না কেন, যত বড় প্রবলেমসে থাকো না কেন, তোমাকেই সলভ করতে হবে। কারণ জীবনটি তো তোমার, জীবনটা তোমার, দ্বিতীয় কারো না। তাই তুমি যত বড় প্রবলেমসে পড়ো না কেন, তোমার প্রবলেমসগুলোকে তোমাকেই সলভ করতে হবে। তুমি আজকে সুখে আছো কিনা দুঃখে আছো সেটা কেউ দেখতে আসবে না। হ্যাঁ, তুমি আজকে সুখে আছো নাকি দুঃখে আছো মানুষ জিজ্ঞাসা করতে আসবে না, কেউ দেখতে আসবে না। তোমার দুঃখে থাকার কারণ যাই হোক না কেন, তোমার সুখে থাকার কারণ কিন্তু নিজেকেই হতে হবে। হ্যাঁ, তোমার দুঃখে থাকার কারণ যাই হোক না কেন, তোমার সুখে থাকার কারণ কিন্তু তোমার নিজেকেই হতে হবে। তুমি যদি এই বিষয়টি বুঝতে পারো যে কেউ আপন নয় আল্লাহ ছাড়া আর মা বাবার থেকে কাছের, তাহলে তোমার জীবন সুন্দর। তুমি যদি নিজেকে বলতে পারো আমি একাই, আমার দ্বিতীয় কোনো মানুষ নেই, বন্ধু বা আত্মীয় স্বজন নেই, তাহলে তোমার জীবন সুন্দর। যদি তুমি মনে করো এইও আমার সেইও আমার, তাহলে বেলা শেষে গিয়ে দেখবে কি জানো, এইও তোমার সেও তোমার, সেই মানুষ দুইটাই তোমার মনটা ভেঙেছে। হ্যাঁ, সেই মানুষ দুইটাই তোমার মনটা ভেঙেছে। তাই তোমাকে বলি শোনো, তোমার দুঃখে থাকার কারণ যাই হোক না কেন, তোমার সুখে থাকার কারণ কিন্তু তোমার নিজেকেই হতে হবে। কাউকে এতটাই বিশ্বাস করতে যেও না যতটা বিশ্বাস করলে তোমাকে ঠকে যেতে হবে। হ্যাঁ, তো আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে মানুষকে এতটাই বিশ্বাস করে সবকিছু বলে দিও না তোমার ভিতরের পার্সোনাল বিষয়গুলো, যে বিষয়গুলো তোমার যদি দ্বিতীয় কেউ জেনে যায় তাহলে তোমার সমস্যা হবে, তুমি ক্ষতিগ্রস্ত হবে। তাই তোমাকে বলি শোনো, তুমি মানুষকে যত কাছ থেকে চিনো না কেন, তোমার দুর্বলতার দিকগুলো বিশেষ করে কখনোই প্রকাশ করবে না। হ্যাঁ, তোমার দুর্বলতার দিকগুলোকে কখনোই প্রকাশ করবে না, তাহলে দেখবে তোমাকে কেউ কখনো ঠকাতে পারবে না, তোমাকে কেউ কখনো কষ্ট দিতে পারবে না। হ্যাঁ, যদি কেউ তোমাকে বলে তোমার দ্বারা এ কাজ হবে না, ওই কাজ হবে না, তখন তুমি তাদেরকে বলে দাও আমি জানি আমার দ্বারা কোন কাজ হবে কোন কাজ হবে না, সেটা তোকে বলতে হবে না। আর তুমি এই মানুষগুলোকে তখনই চিনতে পারবে যখন তুমি সফলতা পাবে। কীরকম চিনতে পারবে জানো? যখন তুমি সফলতা অর্জন করবে, যখন তুমি সফল হয়ে বেরিয়ে আসবে, যেই মানুষটি তোমাকে বলেছিল যে তোমাকে দিয়ে এই কাজটি হবে না, সেই মানুষটি বলবে আমি জানতাম তোকে দিয়ে সম্ভব এই কাজটি। হ্যাঁ, সেই মানুষটাই এসে তোমাকে বলবে আমি জানতাম এই কাজটি তোকে দিয়েই সম্ভব। তাই এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। যে মানুষগুলো তোমাকে তোমার দুঃখের সময় হেল্প করেনি, ভালোবাসেনি, রাস্তা দেখায়নি, সফল হওয়ার পর তাদের থেকে তুমি দূরে থেকো, না হলে কিন্তু তোমার সেই সফলতাটিকেও ধরে রাখতে পারবে না। হ্যাঁ, তা না হলে কিন্তু তোমার সেই সফলতা কিন্তু ধরে রাখতে পারবে না, কারণ তারা চায় না তুমি সফল হও। সবসময় একটা কথা মনে রাখবে, মানুষ যখন তোমার সমালোচনা শুরু করবে, কাছের মানুষটিও যখন তোমাকে ছেড়ে চলে যাবে, তোমাকে খারাপ কথা বলতে শুরু করবে, তোমাকে আঘাত দিয়ে কথা বলতে শুরু করবে, তোমাকে নিয়ে এক কথায় বলতে গেলে সব জায়গায় সমালোচনা হচ্ছে, তখন তুমি বুঝে নিও তুমি তাদের চাইতে এগিয়ে আছো, তার জন্যই তোমাকে নামানোর চেষ্টা করছে। শুনো, তোমাকে বলি, তুমি কি কখনো দেখেছ বাটন ফোনের আলোচনা হচ্ছে? তুমি এটা অবশ্যই দেখেছ যে আইফোন, নতুন নতুন আরও মোবাইল ফোন নেমেছে, সেইগুলোর আলোচনা কিন্তু অবশ্যই হয়েছে, কারণ সেগুলো ব্র্যান্ড। আর তোমাকে নিয়ে সমালোচনা হচ্ছে কারণ তুমি ব্র্যান্ড। এবার বুঝতে পেরেছ মানুষ তোমাকে নিয়ে কেন সমালোচনা করে? কারণ তুমি ব্র্যান্ড। আমার কথাগুলোতে যদি তুমি একটুও কষ্ট পেয়ে থাকো তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিও যদি তোমার একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।